ছুটির দিনে হাজব্যান্ড বাসায় থাকায় তার পছন্দের খাবার রান্না, সাথে হাজব্যান্ডকে দিয়ে কি কি কাজ করিয়ে নিলাম, সব মিলিয়ে থাকবে আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় দুই সপ্তাহ পর আপনাদের সামনে একটা ভ্লগ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো সকালবেলা দেখছি বারান্দায় চলে আসছি, কারণ গতকাল রাতে ভোর থেকে সকাল পর্যন্ত অনেক বৃষ্টি আর বাতাস হয়েছে। এই তো আমার বেলকনির অবস্থা দেখতে পাচ্ছেন কি পরিমাণে কাদা হয়ে গেছে বাতাসে একদম, যেহেতু গাছ থাকে তো মাটিগুলো ছিটকায় ছিটকায় এসে একদম পুরো বারান্দা আমার মেখে গেছে। তো সেটা এসে দেখতেছি। তবে সকালবেলা দেখলাম যে অনেক রোদ বের হয়েছে, মানে তবুও এখন অতটা গরম নেই, যেহেতু মাঝখানে আবহাওয়া অনেকটা ভালো ছিল, গরম কিন্তু অনেকটাই কম ছিল। তবে এখন আস্তে আস্তে আবার একটু গরমের দেখা মিলছে। তো ভাবলাম যে মানি প্লান্টটা নিচে ছিল, ওইটা এখন একটু রোদে দিয়ে রাখি। শুধু গাছ লাগালেই হয় না, গাছের তো যত্ন করতে হয়। তবে আমার অনেকদিন হলো গাছে তেমন একটা যত্ন করা হয় না, যার কারণে গাছগুলোর অবস্থা একটু করুণ। আর যেহেতু বৃষ্টিতে বেলকনি মেখে গেছে, সেইটা আবার পুরোটা ক্লিন করতে হবে। আজকে ছুটির দিনের একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো গতকালকে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় কিছু কাঁচা বাজার করে এনেছে, তো সেগুলো আর বের করা হয়নি। তো আমি সকালবেলায় এখন সেগুলো বের করে নিচ্ছি। অলরেডি আমাদের সকালের নাস্তা করা শেষ, সাথে একটা ছোট্ট তরমুজও এনেছিল। কিছুদিন পরে তো তরমুজের সিজন চলে যাবে, তো এই সিজনে এটা আমাদের সেকেন্ড তরমুজ কেনা, যেহেতু আমার হাজব্যান্ড তেমন একটা লাইক করে না, তো দেখা যায় যে ছোটো দেখে একটা হয়, আমার একারই অনেক দিন খেতে হয়। সাথে বেশি করে মরিচও এনেছে। গতকালকে কাঁচা বাজারের সাথে কিছু মাছও কিনে এনেছিল, তো আমি রাতের বেলা সেগুলো আর ক্লিন করি নাই। আর দেখা যাচ্ছে মাছ বেশিরভাগ সময় বাজার থেকে কেটে আনে, তবে কিছু কিছু মাছ আছে যেগুলো কেটে আনার উপায় থাকে না, তো এই জন্য আর কি এগুলো আস্তই এনেছে। তো আমি একা কাটবো না, আমার হাজব্যান্ড যেহেতু ছুটির দিন বাসায় আছে, ও একটু হেল্প করবে। আসলে আমার পক্ষে একা মাছ কাটা পসিবল হয় না, একটু কেউ হেল্প করলে আমার জন্য সুবিধা হয়। তো এই জন্য যে মাছটা ভিজিয়ে রাখলাম, ডিপে ছিল, ওটা যতক্ষণ খুলতে থাকবে ততক্ষণে আমি এদিকে মরিচগুলো একটু বেছে নিব। আর বেশি করে মরিচ আনা হয়েছে কারণ কিছুদিন পরে বর্ষার সিজন, তখন দেখা যাবে যে মরিচের কেজি দুইশো আড়াইশো টাকা হয়ে যাবে। তো অলওয়েজ আমি এরকম মরিচ একটু নিয়ে এসে সংরক্ষণ করে রাখি, একটু বেটে রাখি। তো সেই মরিচ ভাবলাম যে অর্ধেক এখানে এক কেজির মতো আছে, তো যতটুকু পারবো আমি একা একা ততটুকু একটু করে নিই। তো এই তো সবগুলো মরিচে বোটা ফালানো শেষ, এগুলো এখন ক্লিন করব, তারপরে ব্লেন্ড করে রেখে দিব। মরিচগুলো ক্লিন করা শেষ, তো এই মরিচ বাটা হইলে আমার অনেক দিন যাবে ইনশাআল্লাহ। তো এবার মাছগুলোতে কাটার জন্য চলে আসলাম, মরিচ বাটা শেষ অফ ক্যামেরায়। তো মাছগুলো দেখলাম বরফ এখনও পুরোপুরি খোলে নাই, তবে আমি একটা দুইটা করে একটু ছাড়ানোর চেষ্টা করছি, কারণ এগুলো ক্লিন করতেও সময় লাগবে। আবার আমাদের দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া আছে। আমি আজকে ভেবেছি যে যেহেতু তেলাপিয়া মাছ এটা, তো অনেকে তেলাপিয়া মাছ খেতে পারে না, বাট আমার কাছে তেলাপিয়া মাছের যে স্মেলটা ওইটার জন্য আমার কাছে ভালো লাগে, কেন জানি না।
এক একজনের চয়েস আসলে এক এক রকম। তো তেলাপিয়া মাছের যেহেতু কাঁটাগুলো শক্ত হয়, যার কারণে এটা কখনো আমার পক্ষে কাটা পসিবল হয় না। তো অলওয়েজ আমার হাজব্যান্ড কেটে দেয়, আর আমি জাস্ট হলো মাছের আঁশটা ছাড়াই নিই বা পিস পিস করে নিই, কাঁটাগুলো সব ওই কেটে দেয়। আর হাত দিয়ে কাটার থেকে কাঁচি দিয়ে কাটলে মাছের কাটা বা আঁশ ছাড়ানোটা আমার কাছে সহজ লাগে, আমার হাজব্যান্ডও সেটা পছন্দ করে। তো সে কাঁচি দিয়ে কাজ করছে আর আমি ওয়েট করছি যে একটা দুইটা মাছ হলে তারপরে আমি এদিকে আঁশ ছাড়ানো বা মাছগুলো পিস করা শুরু করব, আর একটা একটা করে ও এগুলোর কাঁটাগুলো ছাড়িয়ে দিবে। তো তা দুইজনে একসাথে কাজ করলে আসলে কিন্তু অনেক কাজই সহজ হয়। সবগুলো মাছ কেটে পিস করে নিয়ে আসে, বেশি ছিল না, মনে হয় পাঁচ কি ছয় পিসের মতো মনে হয় ছিল। তো ছোটো যেগুলো ছিল সেগুলো আস্ত ভাজি খাওয়ার জন্য রেখে দিলাম, আর কিছু পিস করে নিয়েছি। আর আজকে ইনশাল্লাহ এই মাছ ভাজি খাবো, যার কারণে আর কি মাছটা তাড়াতাড়ি করে ক্লিন করা। আর যেহেতু গতকাল রাতে বৃষ্টি হয়েছে, সকালে রোদ উঠলে হবে কি, আমার তো মনে হচ্ছে কিছুদিন পর আবার এই বৃষ্টি বৃষ্টি পরিবেশ চলে যাবে, আবার রোদ আসবে। তো যার কারণে ভাবলাম যে সবাই khichuri খাওয়া শেষ করে দিচ্ছে, আমার এখনও khichuri রান্না করা হয়নি। তো বৃষ্টি চলে যাওয়ার আগে আগে একটু khichuri রান্না করি, আর যেহেতু ছুটির দিনও আছে তো এই জন্য আর কি খিচুড়ির আয়োজন করা হচ্ছে। আজকে হাতে মেখে khichuri না, চালটা ভেজে নিয়ে খিচুড়িটা রান্না করছি, যখন যেটা মন চায় আর কি, মনে হলে এইভাবে করি। তবে যে হাঁড়িতে দিয়েছিলাম আমার মনে হচ্ছিল যে চাল বেশি হয়ে গিয়েছে, যার কারণে অন্য আর একটা হাঁড়িতে ট্রান্সফার করে নিয়েছি, ওটা চুলায় উঠে দিয়েছি, আর এখানে অর্ধেক ইন্ডাকশনে বসিয়ে দিলাম। যেহেতু অনেকদিন ভ্লগ শেয়ার করা হয় না, তো ছোট্ট একটা ক্লিপ ছিল, ভাবলাম যে এই ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো কিছুদিন আগে আরএফএলে গিয়েছিলাম একটা পানির ফিল্টারের ছাঁকনি কেনার জন্য। তো এখানে যেয়ে দেখলাম যে এরকম এক কালারের সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর প্লেট, এরকম হাফ পিস, এরকম অনেক কিছু আর কি পাওয়া যাচ্ছে। তবে কালেকশনে খুবই কম ছিল, মানে স্টক আউট হয়ে গিয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো আমার এরকম ছোট সাইজের একটা হাফ প্লেট লাগতো, যেটাতে অনেক সময় দেখা যাচ্ছে বড় কিছুতে সার্ভ করা যায় না, তো আর একটা পেলে আমার জন্য সুবিধা হতো। বাট এই এক পিসই ছিল, যার কারণে এক পিসই নিয়ে আসছি। আর এক কালারের যে কোনো জিনিস দেখতে আমার কাছে ভালো লাগে, বিশেষ করে হোয়াইট। আর এই তো ফিল্টারের ছাঁকনিটা, তো সেটাও আজকে লাগিয়ে ফেলবো। khichuri রান্না শেষ, তো খিচুড়ির সাথে টিচুরি হিসেবে কিছু আইটেম করছি। তো এখানে হলো বেগুন ভাজি উঠিয়ে দিচ্ছি, খুবই অল্প অল্প কিছু, দুইজনের জন্য যেহেতু, তো বেশি আইটেম নাই, জাস্ট বেগুন ভাজি মাছ ভাজি করব এরকম। আর গ্যাসের চুলায় আলু ভাজি উঠিয়ে দিয়েছি। কত বছর পর যে এই গোটা গোটা আলু ভাজি করছি তা মনেই নেই আমার, মানে একদম মচমচে করে এই ভাজিটা করব। সব রান্নাবান্না শেষ, নামাজ কালাম শেষ, এখন আমাদের দুপুরের খাবারের সময়। তো আমি সব কিছু সার্ভ করে নিচ্ছি। আর এই আলু ভাজি তো আমি ভাজতে ভাজতে অর্ধেক শেষ করে ফেলছি, এরকম অবস্থা। আর নতুন হাফ প্লেটটাতে আজকে বেগুন ভাজি সার্ভ করেছি। আসলে এই যে দুইজনের জন্য অল্প কিছু সার্ভ করার জন্য আমার এরকম ছোট একটা হাফ প্লেট খুবই প্রয়োজন ছিল, তো আমার কাছে পেয়ে তো এটা খুবই ভালো লেগেছে।
আর এখন হলো সব কিছু রেডি করছি। তো আজকে ভাবলাম যে একটু সুন্দর করে খাবার সার্ভ করব, যার কারণে একটা বাটিতে করে উঠিয়ে নিচ্ছি। টেবিলে সব কিছু এনেছিলাম, বাট মাছ ভাজিটা ছিল না, কারণ মাছ ভাজিটা উঠিয়ে দিয়ে আমি এগুলো করছিলাম। যেহেতু শুক্রবারের দিন নামাজ পড়ে এসে আমাদের দুপুরে খাওয়ার সময় হয়ে যায়, তো এভাবে টেবিল সার্ভ করে ভিডিও করে খেতে খেতে আসলে অনেক লেট হয়ে যায়, যার কারণে আমার হাজব্যান্ড অলওয়েজ বলে যে আগে আগে ভিডিও কমপ্লিট করে রাখবা। তো আমি সেই সুযোগে তাড়াহুড়ো করে সব কিছু করছিলাম, তো এই কারণে আর কি মাছ ভাজিটা পরে আসলো। তো এই তো আজকে আমাদের simple menu।
A few moments later.
বিকেলবেলা সন্ধ্যার জন্য একটু কিছু নাস্তা বানাবো। তো এখানে হলো পপকর্নের একটা প্যাকেট, এটা না হইলেও এক মাস আগে কিনে রেখে দিয়েছিলাম, বাট সময় সুযোগ ওইভাবে হচ্ছিল না যে আমার হাজব্যান্ড বাসায় থাকবে, বিকেলে একসাথে বসে দুজনে একটু নাস্তা করব। তো আজকে সময় সুযোগ করে এটা বানাচ্ছি, আর আজকে আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করব। আমি জানি না পারফেক্টলি হবে কি না। তো প্যাকেটের গায়ে যেভাবে লেখা ছিল আমি সেভাবেই করছি। প্যাকেটেই সব কিছু দেয়া থাকে, কিছু দিতে হয় না, জাস্ট একটা ফ্রাই প্যান বসিয়ে সেটাতে দিয়ে দিতে হয়। আর বলেছিল যে ঢাকনা এক সাইডে একটু খোলা রাখতে, যেন বাষ্পটা বের হয়ে যায়। তো আমি সেটাই করলাম। এখন দেখা যাক কি হয়। প্রায় এক মিনিটের মতো হয়েছে। তো এভাবে একটু ধরে ঝাঁকাইতে বলছে, যেহেতু আমি হলো ইন্ডাকশনে করছি, তো ইন্ডাকশন থেকে তুলে মানে পাত্রটা তো তুললে ওটা তার তাপ পায় না। তো আমি দেখি যে কি হয়, একবার দুইবার একটু এভাবে দিচ্ছি। তো দেখলাম যে একটা দুইটা করে একটু ফোটা শুরু করছে। প্রায় পাঁচ মিনিটের মতো হবে মনে হয় সবগুলো পপকর্ন ফোটা শেষ। তো আমি আস্তে আস্তে ঢাকনা খুলছি যে আবার হঠাৎ করে একটা দুইটা ফুটে ওঠে কিনা। বাসায় কিছু খুরমা আনা ছিল, বাট বয়াম ফাঁকা ছিল না, যার কারণে আর কি সেটা ভরানো হচ্ছিল না। তো একটা বয়াম ফাঁকা হওয়ার পর সেটা ক্লিন করে এখন সেটাতে ভরানো হচ্ছে। এটাকে আমরা আঞ্চলিক ভাষায় খুরমাই বলি। আর অল্প কিছু পরিমাণে রেখে দিলাম নাস্তার জন্য। আর এই তো সাদা কালারের, এটাকে আমরা আঞ্চলিক ভাষায় কানমুচড়ি বলি, কোন এলাকায় কি বলে আপনারা চেনেন কি না চাইলে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো এইটা হলো মেলার ভিতরে, বিশেষ করে বৈশাখের মেলাতে পাওয়া যায়। তো আমি tangail এ অনেক খুঁজেছি যে একটু খাবো, যেটাই হোক, মানে সেভাবে ভালো লাগে না অতটা, বাট তবুও মানে মেলা উপলক্ষে প্রত্যেকবার খাওয়া হয়। তবে এখানে পাচ্ছিলাম না। তো আমার হাজব্যান্ড যে দেখে যে মানে এমনি মুদি দোকানেই পেয়ে গিয়েছে, তো সে সাচও এনেছিল। সাচ আমি একদম খাইনি, ওটা পুরোটা জাস্ট চিনি। তো সে খাওয়ার জন্য দুইটা এনেছিল, এখন অবশিষ্ট একটা আছে। তো এই তো আমাদের সন্ধ্যার নাস্তা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।